আমরা সকলেই সবসময় নিজেদের ভবিষ্যৎ দেখতে চাই, আবার অনেকেই আছে যারা নিজেদের অতীতেও ফিরে যেতে চায়। আর এই জিনিসগুলো একমাত্র টাইম ট্রাভেলের মাধ্যমেই সম্ভব, যার মাধ্যমে আমরা অতীতেও ফিরে যেতে পারি, এমনকি আমাদের ভবিষ্যতেও যেতে পারি। আমাদের আজকের এ পর্বটি টাইম ট্রাভেলকে নিয়ে, যা বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ। কিন্তু তার আগে জানিয়ে দেই, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটানা দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে জানিয়ে দেই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের রহস্য চ্যানেলের রহস্যময় ভিডিও সবার আগে পেতে এখনই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কাউকে যদি জিজ্ঞাসা করা হয় যে টাইম ট্রাভেল কি সম্ভব, তাহলে প্রথমেই অনেকের উত্তর আসবে না। কিন্তু বাস্তব ক্ষেত্রে বৈজ্ঞানিকভাবে প্রমাণ করলে দেখা যায় যে টাইম ট্রাভেল সত্যিই সম্ভব। যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন হয়তোবা আমরা সবাই এক প্রকারের টাইম ট্রাভেল করছি, যেখানে আমরা আমাদের অতীতকে ফিরে আসছি এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই জিনিসটাই তো টাইম ট্রাভেল, যেখানে আমাদের 1 ঘন্টা ভবিষ্যতে যেতে আমাদের সময় লেগে যায় 1 ঘন্টা। অর্থাৎ আমরা ভবিষ্যতে যে সময়টিতে যেতে চাই সেই সময়টিতে যাওয়ার জন্য ঠিক সেই পরিমাণ সময়েরই প্রয়োজন হয় আমাদের। কিন্তু টাইম ট্রাভেল এমন একটি যন্ত্র যার মাধ্যমে আমরা অনেক কম সময়েই সেই স্থানটিতে যেতে পারবো। এগুলো নিয়ে অনেক বৈজ্ঞানিক থিওরিও রয়েছে। বিজ্ঞানী আইনস্টাইন যখন থিওরি অফ গ্র্যাভিটি প্রকাশ করেন, তখন তার সেই থিওরিটির উপর নির্ভর করেই টাইম ট্রাভেল নিয়ে প্রথম ধারণাটি আসে। আইনস্টাইনের এই থিওরি অফ গ্র্যাভিটি আবিষ্কারের পূর্বে মানুষের ধারণা ছিল মহাবিশ্বের যে কোনো স্থানেই সময় একই সময়ে চলে। কিন্তু তার এই থিওরিটি আবিষ্কারের পর বিজ্ঞান জানতে পারে পৃথিবী নয়, মহাবিশ্বের বিভিন্ন স্থানে সময়ের গতি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আইনস্টাইন বলেন, সময় প্রকৃতপক্ষে একটি ফোর্থ ডাইমেনশন, যা মহাবিশ্বের একটির সাথে আরেকটি সম্পর্কিত। আইনস্টাইনের থিওরি অফ গ্র্যাভিটি থেকে জানা যায় যে কোনো বস্তু যত দ্রুত গতিতে এগিয়ে যাবে তার সাপেক্ষে সময়কে ততই স্থির দেখাবে। অর্থাৎ আপনি যদি খুব বেশি গতিশীল কোনো কিছুতে কোনো স্থানে যান, তাহলে আপনার কাছে সময় পৃথিবীর অন্যান্য মানুষের সময়ের তুলনায় অনেক কম লাগবে। এবং যখনই আপনি সেই যাত্রাটি শেষ করবেন তখন দেখবেন আপনি অন্যদের তুলনায় ভবিষ্যতে পৌঁছে গেছেন। কিন্তু আমাদের বর্তমান প্রযুক্তিতে সে গতিগুলো খুব একটি বেশিও নয়, যার কারণে বর্তমান সময়ে আমাদের পক্ষে টাইম ট্রাভেল করা সম্ভব হয় না। তাই বিজ্ঞানীরা বলে থাকেন, টাইম ট্রাভেল করার জন্য আমাদেরকে আলোর গতির সমান গতিতে পৌঁছাতে হবে অথবা তার 99.9% গতিতে পৌঁছাতে হবে। এই টাইম ট্রাভেল নিয়ে আইনস্টাইন বলেন, যদি পৃথিবীকে ঘিরে একটি ট্রেন লাইন কল্পনা করা হয় এবং তার গতি যদি আলোর গতির সমান হয় এবং সেই ট্রেনটি যদি পৃথিবীকে আলোর গতির সমান বেগে প্রদক্ষিণ করতে থাকে, তাহলে সেই মুহূর্তে ট্রেনে অবস্থান করা মানুষগুলোর পক্ষে সময় স্বাভাবিক থাকলেও বাইরের ক্ষেত্রে অনেক পরিবর্তন হবে এবং ট্রেনের বাইরে থাকা মানুষগুলোর কাছে সময় খুব দ্রুতই পরিবর্তন হতে থাকবে।
যখন সেই ট্রেনের যাত্রীরা তাদের সময় অনুযায়ী এক সপ্তাহ পরে তাদের যাত্রা শেষ করবে, তখন তারা পৃথিবীতে এসে দেখবে তারা প্রায় 65 বছর ভবিষ্যতে চলে এসেছে এবং ট্রেনে থাকা মানুষগুলো তাদেরকে ভবিষ্যতে দেখতে পারবেন। বিভিন্ন বিজ্ঞানী এর মতে শুধুমাত্র ভবিষ্যতেই সময়যাত্রা বা time travel করা সম্ভব। আপনি টাইম ট্রাভেলের মাধ্যমে শুধুমাত্র আপনার ভবিষ্যতেই যেতে পারবেন, কিন্তু ভবিষ্যৎ থেকে অতীতে ফিরে আসতে পারবেন না। আর অতীতে ফিরে না আসতে পারার যে কারণ রয়েছে, আপনারা যদি চান আমরা সেটি নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও বানাতে পারবো। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বর্তমান যুগে যদি বিজ্ঞানীদেরকে প্রশ্ন করা হয় আলোর গতির সমান বেগে কি বাস্তবে কোনো ট্রেন তৈরি করা সত্যি সম্ভব, তাহলে হয়তোবা বর্তমান সময়ের বিজ্ঞানীরা উত্তর দিবেন কখনোই না। কিন্তু হতে পারে ভবিষ্যতে এমনও কোনো প্রযুক্তি আমাদের বিজ্ঞানীদের কাছে চলে আসতে পারে যার দ্বারা সত্যি সত্যি আলোর বেগের সমান গতিতে ট্রেন চালানো সম্ভব। আইনস্টাইনের সূত্র মতে যখন কোনো জিনিস যত বেগে ছুটতে থাকবে তার ভরের পরিমাণও ততই বাড়তে থাকবে, যার কারণে আমাদের বর্তমান সময়ে আমরা বলতে পারি যখন একটি ট্রেন অসীম বেগে অর্থাৎ আলোর সমান গতিতে ট্রেনটি ছুটতে শুরু করবে, সেই সময় তার ভর অসীম হয়ে যাবে। আর এ অসীম ভরের জন্য প্রয়োজন অসীম এনার্জি, যা বর্তমান সময়ে আমাদের পক্ষে ট্রেনকে দেওয়া সম্ভব নয়। এমনকি আমরা যদি আমাদের বর্তমান সময়ের সম্পূর্ণ শক্তি দিয়ে সেটি তৈরি করতে চাই তাও সম্ভব নয়। কিন্তু অনেকেই বলে থাকতে পারেন যে যেহেতু বর্তমান সময়ে আমরা ট্রেনকে আলোর সমান গতিতে চালাতে পারবো না, তাহলে কি বর্তমানে time travel একেবারেই সম্ভব নয়? তাহলে এর উত্তর হবে না। টাইম ট্রাভেলের ক্ষেত্রে শুধুমাত্র একটি শর্ত নেই, এমন আরও বেশ কিছু শর্ত রয়েছে এবং সেগুলো দ্বারা হয়তোবা time travel করা সম্ভবও হতে পারে।
আমাদের ভিডিওটি কেমন লাগলো এবং আমাদের ভিডিও সম্পর্কে যে কোনো মতামত আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর পরবর্তীতে এমন সব রহস্যময় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ততদিন ভালো থাকুন।